বোমা চলো।
আম্মা কোথায় যাব?
কোথায় যাবা মানে? চলো তোমার লটারি টাকাগুলো নিয়ে আসি।
দেখেন আম্মা, দেখো ইস্তিয়াক, আমি আর মিথ্যা কথা বলতে পারছি না। আসলে সত্যিটা হচ্ছে আমি কোনো লটারি জিতিনি। পঞ্চাশ লক্ষ টাকা কেন, আমি এক টাকাও কোথাও থেকে আনতে পারবো না। শুধুমাত্র আপনাদের কাছ থেকে আমার বাচ্চাকে রক্ষা করার জন্য এতদিন আমি মিথ্যা কথা বলেছি। রিজিপে কোম্পানি।
ও আচ্ছা, তা ভাবি ওই টিকিটটা কোথায়? না মানে থাক, আপনার কাছেই থাক, কোনো সমস্যা নেই। আমি বলছিলাম কি, টাকা পয়সার ব্যাপার তো বেশিক্ষণ অন্যের হাতে রাখা ঠিক হবে না। যত দ্রুত সম্ভব নিজের হাতে, মানে আপনার হাতে রাখা যায় সেটাই ভালো হবে। <laughs>
আসলে আমি যাব যাব ভাবছিলাম, কিন্তু হঠাৎ করে আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেল আর যাওয়া হলো না।
সমস্যা নেই ভাবি, আমি আমি আছি তো, আমি নিয়ে যাবো।